রোজা রেখে টিভি দেখা যাবে কিনা কাজা রোজার সাথে কাজা তারাবি আদায় করতে হবে কিনা আমি 2019 সালে একটি রোজা অসুস্থতার জন্য ভেঙ্গে ফেলেছিলাম এখন আমার রোজা রাখার প্রক্রিয়া কি কয়টি রোজা রাখতে হবে এবার প্রশ্ন হলো আমি দীর্ঘ 5 বছর খুব মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ি যার কারণে আমি রমজানের নামাজ এবং রোজা থেকে শুরু করে দান সাদাকা কিছুই করতে পারিনি রোজার যে কাজা সেগুলো আদায় করা হয় হয়নি ব্যয় দেওয়ার অবস্থাও খারাপ ছিল এমন অবস্থায় আমার আল্লাহর হুকুম পালন যথাযথ না হয় আমার গুণ হবে কিনা রোজা রেখে টিভি দেখা যাবে কিনা রোজা রেখে টেলিভিশন দেখা যাবে কিনা ভাই এর উত্তর হলো টেলিভিশনে যদি খারাপ কিছু দেখেন হারাম কিছু দেখেন নাটক সিনেমা দেখেন যেখানে নারী পুরুষের অবাধ মিশ্রণ আছে মিউজিক আছে হারাম জিনিস আছে উপাদান আছে তাহলে সেই টেলিভিশনের সেই অনুষ্ঠান সেই দৃশ্য এটা রমজান মাসেও দেখা যায়জ নাই রোজা রেখেও দেখা যায়জ নাই রোজা ছাড়াও দেখা যায় যেটা রোজার বাইরে দেখা জায়েজ আছে সেটা রোজা রেখেও দেখা জায়েজ আছে যেটার বাইরে দেখা জায়েজ নাই সেটা রোজা রেখে দেখা জায়েজ নাই সর্ব অবস্থা হারাম অতএব রমজান মাসে যদি ওইগুলা দেখেন তাহলে গুনা একটু বেশি হবে কারণ ওই যে রমজান মাসে আমল হলো হারাম থেকে বেঁচে থাকা আর আপনি সেটা বেশি করে করলেন এই জন্য আমরা চোখের হেফাজত করব অনেকে আছে রমজান মাসে দিনের বেলা খাবারের রান্না বাড়ার কাজ মহিলাদের নাই পুরুষদের অনেক ঝামেলা থাকে না নাস্তার ঝামেলা থাকে না তো অনেক সময় দেখা যায় আমরা অযথা টেলিভিশনে অনেক নাজায়জ জিনিসপত্র আজ যে বিষয়গুলো দেখে আমরা সময় করি আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তফিক দান কর কাজা রোজার সাথে কাজা তারাবি আদায় করতে হবে কিনা কারোর কোন রোজা কাজা হয়েছে এই রোজাটা যখন রমজানের পরে আপনি কাজা রাখবেন তারাবির নামাজটাও কাজা করতে হবে কিনা উত্তর হলো তারাবির নামাজের কাজা লাগবে না আপনি শুধুমাত্র রোজার কাজা করলে কি কাজা আদায় হয়ে যাবে আপনার পাঁচটা রোজা ভাঙতি পড়েছে অনেক মা মাসিকের কারণে রোজা ভাঙতি পড়ে তাহলে যে কটা ভাঙতি পড়ছে সেগুলো আপনি রেখে দিবেন রমজানের পরে অসুস্থ হওয়ার কারণে আপনি পুরুষ মানুষ রোজা রাখতে পারেন না রমজানের পরে সে কটা রেখে দিবেন সফরে ছিলেন রোজা রাখতে পারেন না সেগুলো রেখে দিবেন ওর সাথে তার তারাবি আদায় করতে হবে না তারাবির সাথে রোজার সম্পর্ক নাই তারাবি স্বতন্ত্র আমল আমরা অনেকে ভুল জানি মনে করি যে যদি কোনোদিন তারাবি পড়তে না পারি তাহলে বোধহয় রোজা রাখা যাবে না এরকম ভুল ধারণা অনেকের আছে রোজার সাথে তারাবির কোনো সম্পর্ক নাই এমনকি একজন মানুষ রোজা রাখতে পারছে না কিন্তু তারাবি পড়ার সুযোগ আছে তিনি অবশ্যই তারাবি পড়ার চেষ্টা করবেন কারণ দুইটাই স্বতন্ত্র ইবাদত তারাবি পড়া সুন্নাত আর রোজা রাখাটা ফরজ আমি 2019 সালে একটি রোজা অসুস্থতার জন্য ভেঙে ফেলেছিলাম এখন আমার রোজা রাখার প্রক্রিয়া কি কয়টি রোজা রাখতে হবে রোজা রেখে যদি কেউ ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার করণীয় কি তিনি কি একটি রোজা কাজা রাখলেই হবে নাকি তার সাথে আরো টানা ষাটটা রোজা রাখতে হবে এটি দুটি আছে যে শুধুমাত্র স্ত্রী করলে যদি রোজা রেখে এবং এই জাতীয় কাজ করে তাহলে সেক্ষেত্রে তার জন্য রোজা কাজার পাশাপাশি কাফফারা লাগবে আর ধরো অলমায় গ্রামের মত হলো যে না বরং যে কোনো ভাবে রোজা ভাঙবে ইচ্ছাকৃত ভাবে ঠান্ডা মাথা যদি রোজা ভাঙে তাহলে সেক্ষেত্রে তার জন্য একটা রোজা কাজা এবং তার সাথে টানা ষাটটা রোজা কাফার রাখতে হবে মোট কয়টা রাখতে হবে একষট্টিটা এবং টানা রোজা রাখতে গেলে মাঝখানে কোনো গ্যাপ তৈরি হয় তাহলে আবার শুরু থেকে রাখতে হবে আর যদি এইভাবে টানা ষাটটা রাখার সক্ষমতা তার না থাকে তাহলে ষাটজন মিসকিনকে খাদ্য দান করতে হবে এর মাধ্যমে তার এই রোজার কাফারা আদায় হবে রোজা রেখে ভেঙে ফেলা এটা খুব ভয়াবহ একটা বিষয় একেবারে রাখলো না কেউ আল্লাহর কাছে মাপ চাইলো কাজা আদায় করলো আল্লাহ মাফ করতেও পারেন কিন্তু রাখার পরে এরপর ভেঙে ফেলা বিশেষ করে অলসতা কারণে কেউ ভেঙে ফেললো অসুস্থতার কারণে দেয়ালে পিঠ থেকে গেছে জীবন অবসান হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে তার জন্য জায়জ আছে তিনি ফেলতে পারেন কিন্তু ঠুনকো জোহা দরজা ভেঙে ফেলা যায় নয় এরপর কষ্ট হলো আমি দীর্ঘ পাঁচ বছর খুব মারাত্মক অসুস্থ হয়ে পড়ি যার কারণে আমি রমজানের নামাজ এবং রোজা থেকে শুরু করে দান সাদাকা কিছুই করতে পারিনি রোজার যে কাজা সেগুলো আদায় করা হয় নাই ব্যয় দেওয়ার অবস্থাও খারাপ ছিল এমন অবস্থায় আমার আল্লাহর হুকুম পালন যথাযথ না হয় আমার গুণা হবে কিনা আমি এখনো অসুস্থ আমার জন্য এই বাদ উৎপাদনের সহস্তর কিছু পদ্ধতি বলে দিন খুশি হব আপনার সুস্থ কামনা করি ভাইর আমার যে ব্যক্তি সুস্থ অবস্থায় কোনো আমল করে ওই আল্লাহর বান্দা যদি অসুস্থ হওয়ার কারণে সে আমলটা করতে না পারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে পেনশন দেয়া হবে অর্থাৎ সুস্থ অবস্থায় যা যা আমল করত অসুস্থতার কারণে সে করতে পারছে না এখন আল্লাহ তাআলা তাকে সুস্থ অবস্থায় করা আমলগুলোর সব সমপরিমাণ তাকে দান করে দিবেন সুবহানাল্লাহ বিনা কষ্টে আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন কারণ জানেন বান্দা জীবিত সুস্থ থাকতে করছে এখন অসুস্থ হতে পারে না এজন্য আল্লাহ তাকে পুরোটা সব দিয়ে দেন এজন্য আপনি আল্লাহর প্রতি শরণা করবেন আল্লাহ আপনাকে মাহরুম করবেন না গুনাহগার তো হওয়ার প্রশ্নই নেই তবে ফরজ রোজা যেগুলো আপনার কাজা হয়েছে